গুরুত্বপূর্ণ ম্যাচ মানেই যেন সাউথ আফ্রিকার হেরে বাদ পড়া কিংবা সহজ ম্যাচকে কঠিন করে জেতা। এতদিন ধরে হয়ে আসছিল এটাই। কোনোভাবেই যেন ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে পারছিল না প্রোটিয়ারা। পুরো টুর্নামেন্টে ভালো খেলে কিংবা ডোমিনেট করে এসে শেষ মুহূর্তে নকআউট পর্বে নিজেদের খেয়ে হারিয়ে ফেলত অস্ট্রেলিয়া মহাদেশের দলটি। আর এ কথা জানা সকল ক্রিকেট সমর্থকদের। বিদ্রুপ করে চোকার্স নামেও আখ্যা দেওয়া হয়েছে দলটিকে। চলতি টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে যেতে সাউথ আফ্রিকার সামনে লক্ষ্য ছিল যেভাবেই হোক সুপার এইটের শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারানো। তারা এগুচ্ছিল পরিকল্পনা মতোই। দারুণ বুদ্ধিদীপ্ত বোলিং অ্যাটাকে স্পিনারদের ব্যবহার করে 135 রানে আটকে ফেলেছিল ক্যারিবিয়ান শক্তিশালী ব্যাটারদের। সহজ টার্গেট তাড়া করতে নেমে আবারও তালগুল পাকায় সাউথ আফ্রিকা। হারাতে থাকে একের পর এক উইকেট। ম্যাচের এক পর্যায়ে মনে হচ্ছিল হারতে যাচ্ছে আফ্রিকানরা। যখন 110 রানে পড়ে যায় তাদের সপ্তম উইকেট, সেই সময় দর্শকদের বারবার মনে হচ্ছিল আবারও চোখ করতে যাচ্ছে প্রোটিয়ারা। শুধু সাধারণ দর্শকরাই নয়, একই কথা মনে হচ্ছিল ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভনের। পরপর তিনটি টুইট প্রকাশ করেন নিজের আইডি থেকে, যেগুলো দেখে বুঝাই যাচ্ছিল যথেষ্ট চিন্তায় ছিলেন তিনি। প্রথম টুইটে লিখেন, প্লিজ সাউথ আফ্রিকা আবার না। দ্বিতীয় টুইটে পরামর্শ দেন একটু দম নিয়ে খেলার। তৃতীয় টুইটটি অবশ্য করেন ম্যাচের পর, জানান সাউথ আফ্রিকার খেলা দেখে এখনও ঘাবড়ে যান তিনি।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
চলতি বিশ্বকাপটা মন মতো হচ্ছে না প্রোটিয়াদের, জিততে পারছেন না ডোমিনেট করে, তবুও সবগুলো ম্যাচেই জয় পেয়েছে তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দর্শকদের মন্তব্য, বাজে পিচ কন্ডিশন এবং অনেকটা ভাগ্যের জোরেই উতরে যাচ্ছে প্রোটিয়ারা। দর্শকদের এমন দাবি অস্বীকার করছেন না সাবেক অধিনায়ক এবং 360 ডিগ্রি ব্যাটার খ্যাত এবিডিভিলিয়ার্স। শিরোপার কাছাকাছি আছে দল উল্লেখ করে এই সাবেক ব্যাটার বলেন, তারা এখনও নিজেদের সেরা খেলাটা দিতে পারেনি। সেরাটা না খেলেই সেমিতে উঠায় ভালো লাগছে বলেও জানান তিনি। সেই সাথে শুভেচ্ছা জানান 60টি ম্যাচের মাঝে 60টিতেই জয় পাওয়ায়। কথাগুলোর সত্যতা যাচাই করতে একটু পেছনে ফেরা যাক। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে তারা মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কার বিপক্ষে। সেই ম্যাচে মাত্র 78 রান করতে বেশ বেগ পেতে হয় মার্করামদের। 4 উইকেট হারিয়ে টার্গেটে পৌঁছায় 17তম ওভারে। দ্বিতীয় ম্যাচে তারা মুখোমুখি হয় নেদারল্যান্ডসের। সেই ম্যাচও তারা জিতে মাত্র 4 উইকেটে 19তম ওভারে এসে। পরবর্তী দুই ম্যাচে তাদের প্রতিপক্ষ ছিল বাংলাদেশ এবং নেপাল। বাংলাদেশের বিপক্ষে জয় পায় 4 রানে, সেটিও সীমানায় মাহমুদুল্লাহর ক্যাচ নেয়াতে। আর নেপালের বিপক্ষে জয় পায় 1 রানে, সেটিও হয় রান আউট। এক প্রকার হারা দুটি ম্যাচ জিতে সুপার এইটে উঠে তারা। সুপার এইটেও প্রথম ম্যাচে নবাগত যুক্তরাষ্ট্রকে হারায় 18 রানে, যেখানে অভিজ্ঞতা সম্পন্ন কোনো দল হলে ফলাফল ভিন্ন হতে পারত। দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে জয় পায় 7 রানে, ওপেনারদের ব্যর্থতায় হারে ইংল্যান্ড। আর শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ। সব মিলিয়ে টেনে টুনেই সেমিতে গিয়েছে সাউথ আফ্রিকা। সেমিতে তাদের সম্ভাব্য প্রতিপক্ষ হতে পারে অস্ট্রেলিয়া কিংবা আফগানিস্তান অথবা ভারত। এমন পারফরমেন্স দিয়ে ঠিক কত দূর যেতে পারবে প্রোটিয়ারা, তাই এখন দেখার অপেক্ষা।
Adib Ashraf, Cricfrenzy.